এটা আপনি এভাবে যেভাবে কামড়ে কামড়ে নিতে পারবেন লবণ ছাড়া।
শাহিন ভাই, এত বড় মাছ, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার লাক্কা।
লাক্কা মাছ।
জি,
ভাই অনেকেই তো লাক্কা মাছ বলে অনেক ধরনের মাছ বুঝাই দেয়, তো এটা লাক্কা মাছ সেটা কিভাবে প্রমাণ করবেন আপনি?
এটা আপনার দাড়ি দেখে।
মাছের দাড়ি দেখেন, লাক্কা মাছ অরিজিনাল কিভাবে চিনবেন?
জি,
এটা হচ্ছে মাছের দাড়ি আছে
আপনার অরিজিনালটা আপনার দাড়ি থাকবে আপনার পাঁচটা, পাঁচটা, যেটা ছয়টা থাকবে এটা হচ্ছে আপনার ঠেল্লা মাছ বলে।
পাঁচটা। তাইল্লা মাছ।
জি,
আচ্ছা, অনেকেই তাইল্লা মাছকে লাক্কা বলে চালাই দেয়, একদম কটকটে শুকাই গেছে দেখেন এই মাছটি। তো আসলে এখানে তো লবণ বিষ কোনো কিছু নাই।
না, এটা লবণ ছাড়া, এটা আপনি এভাবে যেভাবে কামড়ে কামড়ে নিতে পারবেন লবণ ছাড়া আসলে।
আচ্ছা, আপনারা জিব্বা দিয়ে টেস্ট করে নিতে পারবেন এই মাছটি কোনো লবণ আছে কিনা।
জি,
দেখতে লাকড়ির মতো মনে হলেও এটা হচ্ছে অরিজিনাল লাক্কা মাছ। দেখেন বিশাল আকৃতি। কত কেজি হবে ভাই এটা?
এটা ধরেন এটা কিন্তু কাঁচা থাকতে ছিল আপনার প্রায় আঠারো কেজি মতো, আঠারো কেজি।
আঠারো কেজি। এখন কত কেজি হবে?
এটা ধরেন পাঁচ ছয় কেজি মতো হবে।
পাঁচ ছয় কেজি।
জি।
দেখেন আঠারো কেজি ওজনের একটি মাছ পাঁচ ছয় কেজি হয়ে যায়, কারণ এখানে কোনো লবণ নাই, শুধুমাত্র মধ্যের হাড় আর নাড়িভুঁড়ি ওয়াশ করে শুকানো হয়েছে এই মাছটি, দেখতে পাচ্ছেন।